মারিও তখন লোকের পক্ষ ভালো হলুক জয়ী করিয়া দেশ বচায় ভাইরে দাড়ি পাল্লা মার কাছিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কাছিল মারিও মারিও খাইরে দাড়ি পাল্লা মার কাশিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐকমতের প্রার্থী এবার ঐকমতের প্রার্থী এবার জয়ী করিও খাইরে দাড়ি পাল্লা মার কাশিল মারিও খাইরে দাড়ি পাল্লা মার কাশিল মারিও যারা বল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও ভাইরে দাঁড়িয়ে মারিও রিক্সাওয়ালার দাঁড়িয়ে পালা জেলে চাষি দাঁড়িয়ে পালা গরিব দুঃখের দাঁড়িয়ে পাল্লা সব মানুষের দাঁড়িয়ে পালা শান্তি সুখের দাঁড়িয়ে পালা দাড়ি পাল্লা দাঁড়িয়ে পালা দাঁড়িয়ে পাল্লা মার সে মারিও পাইরে তারি পাল্লা মার মারিও ওই সকল মিরি জাফরদের ঘষিটি বেগমদের মিঠা মিঠা কথায় আর মিঠা মিঠা কথায় আর নাহি মুজিও পাইরে তারি পাল্লা মার কায় মারিও